ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ওমানের ভাষা বলা শিখতে চান, যারা একদম নতুন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। কেন উপকারে আসবে? কারণ আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ওমানি শব্দার্থ শেখাবো, সাথে কিছু বাক্য বলা শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখন আমরা আমাদের ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে মালুম। আরবি শব্দ মালুম মানে হচ্ছে জানা। মানে ওমানে তো আমরা আরবি ভাষা ইউজ করি, ওমানের ভাষা হচ্ছে আরবি ভাষা। তো মালুম মানে হচ্ছে জানা। এরপর ধরুন কোন একটা জিনিস বেশি, এই বেশি বলতে গেলে আমরা বলবো জিয়াদা। জিয়াদা মানে হচ্ছে বেশি, আবার কেতর মানেও বেশি, দুটার মানেই বেশি। তারপরে আছে কয়েজ। ওমানি শব্দ কয়েজ মানে হচ্ছে ভালো। আপনি বলতেছেন ইনতা কেইফ আলেক, তুমি কেমন আছো? আমি বলতেছি আনা কয়েজ, আমি ভালো আছি। তাই কয়েজ মানে হচ্ছে ভালো। আবার সব সময় যে ভালো বলতে যাব সেটাও না, যদি বলতে যাই খারাপ তাহলে বলবো খারবান। আরবি শব্দ খারবান মানে হচ্ছে খারাপ। কয়েজ মানে ভালো, খারবান মানে খারাপ। এরপরে আছে তোয়াম। তোয়াম মানে হচ্ছে খাবার। আমরা যে খাবার খাই, খাবার বা খাদ্য, ইংরেজিতে আমরা বলি ফুড, এটাকে আমরা ওমানে বলবো তোয়াম। এবং ওই খাবারটা মানে তোয়ামটাকে যখন আমরা খাই, মাছ, মাংস, ভাত, রুটি, কলা, ফল ফলালি যত আছে সব কিছু হচ্ছে তোয়াম। এবং এই সব কিছুকে যখন আমরা খাই, এই খাওয়াটাকে বলা হয় আক্কেল। আক্কেল মানে হচ্ছে খাওয়া। এর পরবর্তী শব্দটি আছে হালিব। হালিব মানে হচ্ছে দুধ। আমরা যে দুধ খাই, এই দুধকে আরবিতে বলা হয় হালিব। এর পরবর্তীতে আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী শব্দটি আছে রোহ। আরবি শব্দ রোহ মানে হচ্ছে যাওয়া। যাওয়া বা যাব, যাচ্ছি, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো রোহ। ইংরেজিতে আমরা বলি গো। এবং আপনি আর আমি দাঁড়িয়ে আছি, আপনাকে আমি বলতেছি চলো আমরা সামনের দিকে যাই বা চলো যাই। এই চলো বলতে গেলে আমরা বলবো এমসি, ইয়াল্লা এমসি, ইয়াল্লা এমসি, চলো চলো, এমনটা বোঝানো হয়। এরপর আছে সুক। সুক, সুক মানে হচ্ছে বাজার।
বাজার বা মার্কেট যেটাই বলেন, এটাকে আমরা ওমানে বলবো সুক। আরবিতে সুক মানে বাজার। ফোক মানে হচ্ছে উপরে। উপরে বলতে গেলে আমরা আরবিতে বলবো ফোক। বলুন তো কি বলবো? ফোক মানে উপরে। নিচে বলতে গেলে আমরা বলবো তাহত। তাহত মানে নিচে, এখানে দেওয়া নেই। তো যাই হোক, এর পরবর্তীতে আছে জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। নতুন এটাকে আমরা আরবিতে বলবো জেদিদ, আর পুরাতন হলে বলবো কেদিম। কেদিম মানে পুরাতন, জেদিদ মানে নতুন। এরপর আছে হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা বলবো হাদা। এই হাদা দিয়ে বাক্য দেব, সমস্যা নেই। আর যদি আমরা আরবিতে বলি জালিকা, জালিকা শব্দের অর্থ হচ্ছে ওইগুলা, ওইগুলা বা ওইটা, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স, কোনো শব্দ যদি খুঁজে না পান অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে। আর আমরা এখন পরবর্তী ধাপে যাব, মানে পরবর্তী শব্দগুলোকে শেখাবো। তো আমাদের পরবর্তী শব্দটি আছে হোয়েন। আরবি শব্দ হোয়েন মানে হচ্ছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন। ধরুন আমি বলতেছি তুমি কোথায় যাচ্ছ, হোয়েন রোইনতা, এই হোয়েন মানে কোথায়। তার পরবর্তীতে আছে কাজ। আমরা তো সকলেই মোটামুটি কাজ করি, তো এই কাজকে আমরা আরবিতে বলবো সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ, এবং ফ্লুস মানে হচ্ছে টাকা। এখন অনেকে বলতে পারেন ভাই ওমানে তো আমরা রিয়াল ব্যবহার করি। রিয়াল ঠিক আছে, কিন্তু টাকা পয়সা এটাকে আরবিতে বলা হয় ফ্লুস, ওমানেও ফ্লুস বলা হয়। ধরুন আপনি বলতেছেন আমি আনাইবি ফ্লুস, আমি টাকা চাই। তো ফ্লুস মানে টাকা, এবং এবি মানে হচ্ছে চাওয়া। নিচের শব্দটা আছে এবি, আরবিতে বলা হয় এবি, আনা এবি আমি চাই, লেই সিন্তা এবি কেন তুমি চাও, এই এবি মানে হচ্ছে চাওয়া। এবং সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। আমরা গাড়ি বলি, এই গাড়ি যে কোনো ধরনের গাড়িকে আরবিতে বলা হয় সাইয়ারা, সেটা বড় গাড়ি হোক ছোট গাড়ি হোক। কবির সাইয়ারা বড় গাড়ি, সগির সাইয়ারা ছোট গাড়ি। তার পরবর্তীতে আছে সুরা সুরা। আরবি শব্দ সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে আরবিতে বলা হয় সুরা সুরা। তো কয়টা? ছয়টা শব্দ দিলাম। আরেকটা হচ্ছে কালাম। আরবি শব্দ কালাম মানে হচ্ছে কথা। এই যে আমি কথা বলতেছি, এই কথাকে বলা হয় কালাম। আনা কালাম, আমি বলবো, এমনটা বোঝানো হয়। তবে বেসিক্যালি হচ্ছে গুল মানে বলা, কালাম মানে কথা। তো ভিউয়ার্স, অনেকগুলো কিন্তু শব্দ শিখিয়েছি, 21টা শব্দ দিয়েছি, এগুলো অবশ্যই মুখস্থ করে রাখবেন যারা নতুন। আর এখন কিছু বাক্য শেখাবো। তো আমাদের প্রথম বাক্যটি আছে আনা মালুম হাদা।
আরবি বাক্য আনা মালুম হাদা মানে হচ্ছে আমি এটা জানি বা আমি জানি এটা। এখন দেখুন, আনা মানে হচ্ছে আমি, মালুম মানে হচ্ছে জানি, হাদা মানে হচ্ছে এটা। আনা মালুম হাদা আমি জানি এটা বা আমি এটা জানি, এমনটা বোঝানো হয়। এর পরবর্তী বাক্যটি আছে আনা জেদিদ নফর। আনা জেদিদ নফর মানে হচ্ছে আমি নতুন লোক। ধরুন আপনি নতুন এসেছেন, ওমানে নতুন এসেছেন, তো আপনি বলবেন না যে আমি নতুন লোক বা আমি নতুন ওমানে এসেছি। যদি বলেন আনা জেদিদ নফর, এটার মানে হবে আমি নতুন লোক। আর যদি বলেন আনা জেদিদ নফর দাখেল ওমান, তার মানে হবে আমি ওমানে নতুন লোক। এরপর আছে আলি ওমানা রোহ। আরবি বাক্য আলি ওমানা রোহ মানে হচ্ছে আজকে আমি যাব। এখন কোথায় যাব, কিভাবে যাব সেটা না, আমি বলতেছি আজকে আমি যাব, এটা বলতে গেলে আমরা বলবো আলি ওমানা রোহ। আলিওম মানে আজকে, আনা রোহ আমি যাব। এখন আমি বলতেছি আলিও মানা রো সুক, আজকে আমি বাজারে যাব। আলিও মানা রো ইনতা সাওয়া সাওয়া, আজকে আমি তোমার সাথে যাব। যাই হোক, এরপর আছে হাদা জেদিদ সাইয়ারা। হাদা জেদিদ সাইয়ারা মানে হচ্ছে এটা নতুন গাড়ি। কোন একটা গাড়ি কিনেছেন, এটা নতুন গাড়ি বলতে গেলে আপনি বলবেন হাদা জেদিদ সাইয়ারা। বা কোন একটা গাড়ি দেখেছেন, নতুন একটা গাড়ি, তো এটা নতুন গাড়ি এটা বলতে গেলেই আমরা বলবো হাদা। হাদা মানে এটা, জেদিদ মানে নতুন, হাদা জেদিদ এটা নতুন, সাইয়ারা মানে গাড়ি, তাহলে হাদা জেদিদ সাইয়ারা এটা নতুন গাড়ি। এর পরবর্তী বাক্যটি আছে ইনতা তাল সুরা সুরা। আরবি বাক্য ইনতা তাল সুরা সুরা মানে হচ্ছে তুমি তাড়াতাড়ি আসো। তুমি তাড়াতাড়ি আসো এটা বলতে গেলে আমরা বলবো ইনতা তাল সুরা সুরা। ইনতা মানে তুমি, তাল মানে আসো, ইনতা তাল তুমি আসো, সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। ধরুন আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে আমি বলতেছি তাল ইয়াল্লা তাল আহমদ তাল মানে তুমি আসো, এমনটা বোঝানো হয়, তাল মানে আসো। তাহলে ইনতা তাল তুমি আসো, সুরা সুরা তাড়াতাড়ি। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা যারা ওমানে নতুন আছেন বা আপনাদের যে সকল বন্ধু বান্ধব আসতে চায়, মোট কথা ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর রেগুলার ওমানি ভাষা শিখতে মানে ওমানি ভাষা শেখার জন্য রেগুলার আমার ভিডিওগুলো দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।